বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না। ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যেতে হবে। বজ্রপাত হওয়ার উপক্রম হলে কানের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নিচু হয়ে বসতে হবে, কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না। বাড়ির ছাদ কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকা যাবে না। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, ধাতব রেলিং, এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করা যাবে না। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত, যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার জাতীয় যন্ত্রপাতি সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে। বজ্রপাতের সময় নদী, পুকুর, জলাবদ্ধ কোনো স্থানে থাকা যাবে না। কয়েকজন মিলে খোলা কোনো স্থানে থাকাকালীন সময় বজ্রপাত শুরু হলে প্রত্যেককে 50 থেকে 100 ফুট দূরে সরে যেতে হবে। সময় চামড়ার ভেজা জুতা বা খালি পায়ে থাকা খুবই বিপজ্জনক। এই সময় বিদ্যুৎ অপরিবাহী রাবারের জুতো ব্যবহার করতে হবে।